প্রেমিক হে বনমালী, স্তন্য অবধি দেখিতে পাইলে বুক তোমার নজরে আসিল না। একদা তোমারই লাগিয়া পুষ্পহার খুলিয়াছিলাম। হে রাধারমণ, তুমি সম্ভোগে গুরুদেব বটে। রতিসুখ নামক বস্তুটির প্রতি তোমার ফ্যান্টাসি অনন্ত। অভিসার লক্ষ্যে মধ্যজাম পেরোনো রজনীতে তুমি রথ ছাড়িয়া দাও। তোমার আপাদমস্তক ঘিরিয়া রয় বিস্ময় আকর্ষণ। হে লীলাময়, রমণীজয়ের ব্যাকরণ কণ্ঠস্থ ভাবিয়া তোমার অহং সীমাহীন। প্রকৃত প্রস্তাবে তোমাকে কেহ বলিবার স্পর্ধা করে নাই। আদতে তুমি অন্ধ, বধির। তোমার বিদ্যার দৌড় ত্বকের সীমায় শেষ। হৃদয়ে প্রবেশের কলা তোমার আজন্ম অজ্ঞাত। বনমালী হে, তথাপি তোমার শয্যায় কাঁদিয়াছিলাম, মনে রাখো নাই। মনে রাখো নাই লজ্জাবস্ত্র বিভঙ্গের ব্রীড়া। হে রাধা মাধব, কথিত রহিয়াছে ইহা তব ঐশ্বরিক লীলা। তোমার সর্বকর্মই চন্দ্র ও সূর্য মানিতে বাধ্য। জগৎ সংসার তোমার বাঁশরি অনুসারে চালিত হইয়া থাকে। সুতরাং তোমার সুরে খরবায়ু, বাহনে গতিবেগ এবং শরীরময় পরাজয়ের অলকা তিলকা স্মরণে রাখিও। সমগ্র নারীকুল জানিয়াছে তুমি ধ্বংস হও নাই বটে, আজীবন কেবল হারিয়া মরিয়াছ। বনমালী। সব্যসাচী কোমর জড়িয়ে ধরে একখানা চুমু খেয়েছিল ইকবাল। বাধা দেওয়া উচিত ছিল, দিনই। আমার কোমরে তখন অনেকের লোভ, আমার কোমরে তখন দিঘির দরজা। কত চোখ, কত জীব, কত হাত এগিয়ে এসেছে, তুলে নিয়ে গেছে ঘটি ঘটি জল। আমার দু চোখে তখন সস্তা মফস্বল, জিভে খিদের দাপট, আর হাতে পরানো ভিক্ষুকের দণ্ডনীয় দাবি।
তুমি ইকবাল থেকে রামানুজ হয়ে যেতেই পারো, দুই হাত সমানভাবে চালিয়ে মুচড়ে দিতে পারো আমার বুক, গুলিয়ে দিতে পারো এই যোনিগত অন্ধকার, তুলে আনতে পারো জল। ঘটি ঘটি, পুকুর পুকুর, দিঘি দিঘি, শেষ অবধি পৌঁছে যেতে পারো একদম। তখন কোমরে আমার কোনো চুমুর দাগ নেই, কোনো ঢেউ খেলানো সুখ নেই, তরঙ্গ নেই, তরঙ্গ নেই জীবনের, নেই প্রিয়তম, তুমিও নেই। আশ্রয় পেতে পেতে, আশ্রয় দিতে দিতে আমি তখন তখন উন্মোচন। আর একটা রাত তোমার সঙ্গে কাটিয়ে চলে যাব, চলে যাব বলে কতজন থেকে গেল। যোনি মেলে ধরলাম, মায়ের মাংসে ব্যথা ধরে গেল। আমার মায়ের গর্ভে কারা যেন কিলবিল করেছিল, তারা কি আমার পিতৃপুরুষ? কতজন কতজনকে আগলে রেখেছ হে সময়। কেউ কোথাও ওত পেতে আছে। ভাবতে ভাবতে শিকার ধরে ফেলেছি কখন টের পাইনি দৃঢ় লিঙ্গ সুষমা। একটি যৌনগন্ধি আয়নায় নাভি দেখি, দেখি অলিখিত কবিতার পুরুষকে, গ্রিক নয়, স্প্যানিশ বা আমেরিকান, সে কোনো দেশেরই নয়। যার সিমেন্ট জুড়ে ধিক্কার, যার বুকের চুলে হাহাকার হীনতা, যার বগলের গন্ধে আমি খুঁড়ে ফেলব গোলাপি আকাশ। কতদিন শুয়ে শুয়ে বিশ্বস্ত খানকির মতো গাছ পুঁতে যাব রাতের ঠিকানায়, কড়া নাড়ব ঘুষখোর নসিবের কপালে শিখরে। আমার কোনো পূর্ব দিক নেই, আমার হাতে নেই কোনো টুপটুপে শ্লেষার চিকন কাজ। সমস্ত শৌখিনতা জমা রেখে এসেছি প্রতারিত বেগুনি নদীটির ক্লান্ত বিভাজিকায়। সেখানে ঘাম জমে, রক্ত জমে, রোম জমে না। বনের মতোই সেসব কেটে ফেলেছে পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধিমান। এরপর একটি কলমের কাছে তুমি কি আশা করো? আশা কি সত্যি করো?
জঙ্ঘার কাপড়টুকু খুলে তোমার জন্মের ইতিহাস দেখাতে দেখাতে শাঁসালো বালি ঘড়ি হয়ে উঠব আমি। আমাকে ছুঁয়ে দেখার জন্য কোনো হাত যথেষ্ট নয়। দেখো, শব্দের শরীরে কত শীৎকার ভরে দিয়েছি। আর নেই কোনো আহুতি, পুজো করার দরকার নেই আর। তোমার বিছানায় আমি শুইয়ে রেখেছি রজস্রাব। হে সময়, মেনে নাও, মেনে নাও, তুমি শেষ নও, তুমি শুরু নও। তুমি একদিন ফিরে যাবে আমারই গর্ভজাত কোনো বিকলাঙ্গ সন্তানের হাতে। এমন শ্লীল সার্কাসের মঞ্চে দাঁড়িয়ে আমি খুলে ফেলছি আমার প্রেমিকের শেষ রাত।